Before this moment, but it's a World Cup semi-final.
স্বাগতম। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শিরোপা জয়ের লড়াইয়ে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও মরক্কো। সেমিফাইনালের রোমাঞ্চকর লড়াই শেষে প্রথমবারের মতো ফাইনালের টিকিট নিশ্চিত করেছে উত্তর আফ্রিকার দেশ মরক্কো। টানটান উত্তেজনার ম্যাচে তারা ইউরোপীয় পরাশক্তি ফ্রান্সকে পাঁচ চার ব্যবধানে টাইব্রেকারে হারিয়েছে। অন্যদিকে দুইবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার সাত সালের পর প্রথমবারের মতো টুর্নামেন্টের ফাইনালে জায়গা করে নিয়েছে। সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে নির্ধারিত সময়ের একমাত্র গোলটি করে জয় নিশ্চিত করেন দিয়াগো প্লাসিন্টার শিষ্যরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই দলের জমজমাট এই ফাইনাল অনুষ্ঠিত হবে চিলির সান্তিয়াগোতে সোমবার ভোর পাঁচটায় বাংলাদেশ সময়। সেমিফাইনালে দারুণ এক জয় পায় আর্জেন্টিনা। ম্যাচের শুরুতেই আক্রমণে যায় কলম্বিয়া। বাঁ দিক থেকে পেরেয়ার দারুণ মুভে আর্জেন্টিনার রক্ষণভাগ ভেদ করে গেলেও কাঞ্চিম্বোর হেড চমৎকারভাবে প্রতিহত করেন গোলরক্ষক বার্বি। আর্জেন্টিনার প্রেস্টিয়ানির একটি শট পোস্টের বাইরে চলে যায়। এরপর শার্কোর দুর্দান্ত ক্রস কলম্বিয়ান গোলরক্ষক দারুণভাবে সেভ করেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোলের সুযোগ পায় আলবিসেলেস্তেরা। সদ্য বদলি হয়ে নামা সিলভেত্তি বক্সের ভেতর বল পেয়েও তার ক্রস শট লক্ষ্যে রাখতে পারেননি। কলম্বিয়া দ্রুত পাল্টা আক্রমণ করে। রেন্তেরিয়ার একটি ক্রসে দুর্দান্ত সেভ করেন গোলরক্ষক বার্বি। যদিও ফিরতি বল থেকে তোবিয়াস রামিরেজ গোলে সম্ভাবনা তৈরি করেছিলেন, কিন্তু তাতেও ফল আসেনি। ম্যাচের বাহাত্তরতম মিনিটে আসে কাঙ্ক্ষিত মুহূর্ত। বক্সের কাছে বল পেয়ে পাস দেন প্রেস্টিয়ান্নি, বল পান সিলভেত্তি। নিখুঁত এক টাচে বল পাঠান ডান পোস্ট ঘেঁষে জালে, আর তাতেই ম্যাচের একমাত্র গোলটি পেয়ে যায় আর্জেন্টিনার যুবারা। খেলার আশিতম মিনিটে বড় ধাক্কা খায় কলম্বিয়া। মাঝমাঠে ফাউলের কারণে রেন্তেরিয়া দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে তারা দশ জনের দলে পরিণত হয়। ম্যাচের বাকি সময় আর কোনো গোল না হলে আঠেরো বছর পর অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপের ফাইনালে জায়গা করে নেয় আলবিসেলেস্তেরা। দুই দলের জমজমাট এই ফাইনালের খবর জানতে চোখ রাখুন অল স্পোর্টস চ্যানেলে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।